দেখো প্রথম 6 দাগের অঙ্কটা দেখো কি বলেছে, জলে হাইড্রোজেন ও অক্সিজেন 2:1 অনুপাতে আছে, জলের মোট পরিমাণে হাইড্রোজেন ও অক্সিজেনের শতকরা কত আছে লিখি। দেখো কী করে করবো আগে দেখো 6 দাগের, আচ্ছা এর আগে একটুখানি বলে দিই, 6 দাগ অঙ্কটা করার আগে বলে দিই, যে কোনো জিনিস শতকরায় প্রকাশ করতে গেলে দেখো যখন ইষ্ট আকারে থাকবে সেগুলো আগে আমি আনুপাতিক ভাগার বার করবো, ঠিক আছে? বার করে শতকরা মানে সেটাকে যদি দেখো এই আমাকে পার্সেন্টেজ দিয়ে দেয়, পার্সেন্টেজ দিয়ে দিকে আমাকে সেখান থেকে যদি বলে তোমার সংখ্যাটা বার করো, ভগ্নাংশ বার করো, তাহলে আমি নিচে 100 ভাগ করবো, ঠিক আছে? আর যদি আমাকে সংখ্যাটা দিয়ে দেয়, কোনো একটা সংখ্যা ধরো না দিয়ে দিল, সেখান থেকে আমাকে বলছে পার্সেন্টেজ বার করো, তাহলে আমি 100 গুণ করবো সেখানে, ঠিক আছে? বুঝতে পেরেছো? শুধু এইটুকু জেনে রাখে। এবার চলো অঙ্কটা শুরু করছি, দেখছি চলো। আচ্ছা এক তিনের থেকেই করি, চলো তিনের একেরটাই পড়ো তো, একেবারে বেসিক থেকেই শুরু করি। তিনের এক দেখো, তিনের এক কি বলেছে, 80 টাকার 15%, বলো 80 টাকার 15%, 80 টাকার 15%, ঠিক আছে? 80 টাকার 15%, তাহলে কী হবে, কি বললাম, পার্সেন্ট থেকে আমার সংখ্যা চাইছে, তার মানে কি 80 টাকার, টাকার মানে কি টাকা এর থাকলে কি হয়, গুণ হয় না, গুণ 15%, এক্ষুনি বললাম পার্সেন্ট থেকে আমার সংখ্যা চাইছে, তার মানে নিচে ভাগ করবে 100, তাই না? আর যদি আমরা এই সংখ্যা থেকে পার্সেন্ট চাই তখন আমি 100 গুণ করতাম। এবার কাটাকাটি করবে, এই শূন্য এই শূন্য কেটে গেল, যাবে না? আর কি কাটবে বলো? আমি যদি শেষে 5 আর 0 থাকলে 5 দিয়ে সবসময় কাটতে বলেছিলাম, 3 5 15, 5 দোকানে 10, এটা দেখ এটা কাটবে না, 4 দোকানে 8 কাটবে তো, ও ভেতরে কে পড়ে থাকলো, শুধু 4 আর 3 পড়ে থাকলো, 3 4 12, অ্যান্সার হয়ে গেল।
10, না, 4 আর 3।
দুয়েরটা দেখো একেবারে, দুয়েরটা দেখে নাও,
আর লিখে
দুয়েরটা দেখে নাও একেবারে কি বলেছে, 215 টাকার 12%, তাহলে বলো 215 টাকার 12%, 12% বলো, এটা সমান কী হয় বলো,
12। ও স্যার লিখে দেখে না, শুধু লিখছি।
আমি দেখেছি।
215 টাকার মানে টাকা এর মানে কি গুণ হবে, এই দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে তো, 215 ইন্টু বলো কি লিখবে এবার, 12 বাই 100,
গুণ 12 বা 100।
শেষে 5 আর 0 থাকলেই 5 দিয়ে কাটতে বলেছি, দেখো 5 আছে 0 আছে, তাই তো, 5 দিয়ে কাটো, 5 দিয়ে কাটলে 5 কুড়ি 100 না, 5 দিয়ে কাটো, যদি না একসঙ্গে না করতে পারে কেটে কেটে কাটো, 5 দিয়ে কাটলে প্রথমে একটা সংখ্যা নিলে 5-এর থেকে ছোটো, তাহলে দুটো সংখ্যা নেবো, 21, 21 আবার 5-এ নামতে পারো, 5 একে 5, 5 10, 3 5 15, 4 5 20, 5 5 25, বেশি হয়ে যাচ্ছে নেবো না, 4 5 20, হায় থাকে 1, 1 আর 5 মিলে 15, 15 হলে 5 3 5 15, ঠিক আছে।
4 5 20, 15।
আর কাটবে?
না,
হ্যাঁ কাটাকাটি যাবে তো, এটা যাবে না, 4 দেখালে 3 4 12, 4 দেখালে 4 5 20 হবে না, আর যাবে?
ও হ্যাঁ, 4 5 20। না না, আর বলবো
আর যাবে না, তাহলে আর যাবে না যখন, তখন এবার ওই ওপরে দুটো গুণ করে দাও, তাহলে 43 আর 3 গুণ করলে কত হবে, 43 আর 3 3 3 তিরিককে 9, 3 তিরিককে 9, 3 4 12, 129 বাই 5, এটাই অ্যান্সার।
43 আর 3
যদি না হয় তো ওটাই থাকবে।
যত সহজ আমরা কি তাড়াতাড়ি।
আমরা কেন ঝামেলা
তাড়াতাড়ি করো।
কই সময়
আর এই পর্যন্ত করে রাখলে হবে, বুঝতে পারছো? এবার কেউ যদি বলে আমি দশমিকে করবো, দশমিকেও করতে পারো, এই 5 দিয়ে তখন আবার ভাগ করতে হবে, ঠিক আছে? এই পর্যন্ত রাখলে একদম 100% ঠিক। কেউ যদি দশমিকে করতে যাও করতে পারো। 5 দোকানে 10, হাতে থাকে 2, 2 আর 9 29, 5 5 25, হাতে থাকে 4, 4 একটা পয়েন্ট নিলে দশমিক শূন্য হবে, 5 8 40, এটাও করতে পারো।
29।
এই পর্যন্ত করে রাখলে ঠিক হবে, ঠিক আছে? তাদের তাতে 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 না, তাতে না, তাদের টুকু।
ওরা মতো
দেখো নেক্সট তিনেরটা, এগুলো মুছে দিলাম, হ্যাঁ
এই ভালো করে পড়বে পনির বলে হয়ে গেছে।
এই সব মুছে দিলাম। তিনের দাগের কই কই তিনেরটা আবার না, তিনেরটা দেখো কি বলেছে, 37.8 মিটারের 110%।
মিটারে
সিম্পল জিনিস। 37.8, এই 37.8 মিটারের মানে এর 110%, 110 বাই 100।
100।
এবার দেখো এই পয়েন্ট আছে তো, তাহলে পয়েন্টটা আমি তুলে দেবো, তোলার জন্য পয়েন্টটা তুলে দেওয়ার জন্য আমি এখানে 10 গুণ করবো, ঠিক আছে? বুঝতে পারলে? তা তোমরা আবার এরকম দাগ দিও না, তোমরা
পয়েন্ট
দুপুরি পয়েন্ট।
পয়েন্টটা এরকম না দিয়ে একেবারে করবে, না দিয়ে একেবারে 378 বাই 10 দিয়ে করবে, ঠিক আছে? বুঝতে পেরেছো?
কি দাদা?
এখানে পয়েন্ট ছিল তো, পয়েন্ট ছিল, দশমিক ছিল তো, এখানে দশমিক ছিল না, এই দশমিকটা তুলে দেওয়ার জন্য নিচে আমি 10 ভাগ করতে হবে, তাই আমি একেবারে দশমিকটা না দিয়ে একেবারে 10 দিয়ে দিলাম, ঠিক আছে? বুঝতে পেরেছো কেন 10 দিলাম? কারণ এখানে দশমিক ছিল তো, 37.8 ছিল, সেই জন্য। এবার কাটাকাটি করো, এই শূন্য এই শূন্য কেটে যাবে না?
হ্যাঁ হ্যাঁ
শূন্য শূন্য কেটে গেল।
আচ্ছা আর কিছু কাটবে?
না, এই শূন্য এই শূন্য কেটে গেল।
হ্যাঁ হ্যাঁ,
কোন শূন্য কোন শূন্য কাটবে?
এইটা
এটা এটা নিচে নিচে কোনোদিন কাটে?
ও না,
এতদিন ধরে কি অঙ্ক হচ্ছে? আচ্ছা এটা 2 দিয়ে যদি কাটি, আচ্ছা 2 দিয়ে না কাটলে 378-তে ডাইরেক্ট 11 গুণ করো, দিয়ে 100 ভাগ করে দেবে, দিলে হয়ে যাবে। 378-কে আমি যদি 11 দিয়ে গুণ করি, 8 7 3, 8 দেখালে 8 একে 8, 7 একে 7, 3 একে 3, 8 7 7 15, 5 7 একে 1, 7 3 10, তাই 7 10 একে 11, 1 7 একে 1, 3 একে 4, তাই তো?
328।
8 8 7 15, 5 7 একে 1, 3 7 3 10, 1 11 1, 3 একে 4, ঠিক আছে? দেখো গুণ করা, এই 11 দিয়ে যে কোনো জিনিসের গুণ করা সহজ পদ্ধতি কি জানো? সহজ পদ্ধতি দেখো এখানে দেখো, এই এখানে এইভাবে এইটা গুণও করতে হবে না, এটা গুণও করতে হবে না, ঠিক আছে? দেন কীভাবে করবে, সেটা যেটা থাকবে সেটা বসে দিলে 8, ঠিক আছে? এরপরে এই দুটো যোগ করে এখানে বসাবে, 8 সাথে 15 হয় না, 15 5, হাতে থাকে 1, 8 7 15, 5 হাতে থাকে 1। এবার এইটার এটা যোগ করবে, তাহলে 7 3 10, আর হাতে 1 ছিল না, 11 1, হাতে থাকে 1, আর সে 3 যেটা ছিল সেই 3 1 4, দেখো একই এসছে,
10 10 11।
হ্যাঁ।
ঠিক আছে। আর নিচে 10 10-এ 100,
100।
একটা শূন্য থাকলে এক ঘর পরে দশমিক দিই, দুটো শূন্য দু ঘর পরে দেবো, 41.58 অ্যান্সার হয়ে গেল।
হ্যাঁ।
কি করে তাহলে এরা করতে গেল?
তাতেই না,
শর্টে কাজ সেরে নিতে হবে।
হ্যাঁ
বলি শর্টে কাজ সেরে নিতে হবে। ওয়েস্ট ওয়েস্ট ওয়েস্ট
এই আসতে
ওখানে কি
স্কুলে কালো টাকা।
লেফট ডিজাইন করে
গভর্নমেন্ট।
চারেরটা এবার, তাই তো 4, এত সহজ অঙ্ক তাও পাচ্ছ না কেন?
ও স্যার যে আটের সময় সুবিধে
480
20।
গ্রামের 200%,
গ্রামে
200%, তাহলে 480 গ্রামের এর আছে গুণ 200%, নিচে 100, এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কেটে যাবে, নিচে আর কিচ্ছু নেই তো, নিচে আর কিছু
400। হ্যাঁ, পার্সেন্ট।
হ্যাঁ,
আছে? নিচে তো 1, তাহলে এবার ওপরেরটা উপরে গুণ হবে, তাহলে 2 0 0, 8 দোকানে 16 6, হাতে থাকে 1, 4 দোকানে 8 1 9, 960।
এত সহজ অঙ্ক।
আর 16 এবার
তাড়াতাড়ি করো।
তারপর 9টা কি করে এলো স্যার? আরেকবার বলো।
এবার চারের দাগেরগুলো দেখো, চারের দাগেরগুলো দেখো,
কি সরল
80 টাকার না,
এটা ভুল বলছি।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। চারের দাগের, চারের দাগে কি বলেছে? 2.25 টাকা 5 টাকার শতকরা কত লিখি? তাহলে দেখো 5 টাকার 2.25 টাকা 5 টাকার শতকরা কত লিখি? দাও, বুঝতে পেরেছো জিনিসটা কি? ধরো বলছে, এই বলছে তোমার কাছে ধরো 2 টাকা আছে, এর কাছে 3 টাকা, ওর কাছে 5 টাকা, এর কাছে 1 টাকা, এরা মিলে আছে। তো এবার বলছে তোমার 2 টাকাটা টোটালটার মধ্যে কত, সেটাই জিজ্ঞেস করেছে। তো একই জিনিস এখানে, তাহলে 5 টাকা শতকরা কত, তার মানে 5 টাকাটা 100%, ঠিক আছে? 5 টাকাটা 100%, তাহলে কী বলবে? 5 টাকা হলো 100%,
100
5 টাকা হলো 100।
100%, তাহলে 1 টাকা কত হবে? 100/5 শতাংশ।
এই অঙ্ক কবে করেছিলাম মনে?
আর 2.25 টাকা চেয়েছে, এত টাকা হবে কত? 100/5 ইন্টু 2.25, তাই তো নাকি? এত শতাংশ। তাহলে এবার এটা কাটাকাটি করো, 100 দেখো 100/5 ইন্টু 2 পয়েন্টটা আমি 225 করে দিলাম, এই 2 পয়েন্টটা 225 করে দিলাম, ঠিক আছে? দিয়ে আমি এর নিচে 100 থাকবে না, আর পয়েন্টের জন্য 1, আর এদিকে ডান দিক থেকে দুবার পরে পয়েন্ট, তাই দুটো শূন্য, এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কাটবে না, এই 5 এই 5 কাটবে না, এইটা কালে এই শেষে 5 এর শেষে 5, তাহলে 4 5
হ্যাঁ। হ্যাঁ।
20
20, হাতে থাকে 2, 2 আর 5 মিলে, 2 আর 5 মিলে 25, 5 5 25, তাহলে কত হলো অ্যান্সার?
7 25
45।
45।
তাহলে 45% লিখে দিলে
ঠিক আছে।
45%, ঠিক আছে? ওটা লাস্টেরটা শতাংশ।
কুইক তাড়াতাড়ি করো, মুছে দিই।
হয়ে হবে লিখছি একবার কি দু তিনটে বলছে নাকি?
না, আমার কলেজে
একটা অঙ্ক
এটা চারের দাগের এক, তাই তো? চারের দাগের এক, এটা তাড়াতাড়ি লেখো, এত সময় নিলে হবে না, এত শর্ট হাত একদম স্পিডে তুফানের মতো চালাতে হবে।
হয়ে যাও দেখি।
তাতে নাও, তাতে নাও,
টাকা
হয়েছে না হয়নি?
হয়নি।
একটুও হয়নি।
না, আর 10 সেকেন্ড, তাতে নাও, 10 সেকেন্ডের মধ্যে টোকন হলে মুছে দেবো আমি।
10 সেকেন্ড। ও আল্লাহ, যাও
তাতে হয়ে গেছে,
আমার হয়ে গেছে, আমার
না না।
হয়েছে কি?
হয়ে গেছে।
এবার চারের দুইয়েরটা পড়ো, চারের দুইয়েরটা এত সময় নিলে কেউ বাকি অঙ্কগুলো করাবো কখন?
ওটা লিখে হয় নিচেরটা লিখে বলো।
চারের দুই বলছে 85 গ্রাম 17 কিলোগ্রামের শতকরা কত? একটা জিনিস মনে রাখবে, এককের ক্ষেত্রে সব সময় একই রকম একক হতে হবে। এককের ক্ষেত্রে যার বাদ পড়েছে পরে লিখে নেবে, খাতা থেকে অন্যজনের খাতা থেকে লিখে নেবে। আগে এদিকে দেখো, আগে এদিকে দেখো, যার বাদ পড়েছে পরে অন্যজনের খাতা থেকে লিখে নেবে। কি বলছি? এককের ক্ষেত্রে সবসময় কী হবে না একই রকম করবে। যদি টাকা করি সব টাকা করব, টাকার পয়সা একসঙ্গে হবে না, ঠিক আছে? হয় সব টাকা নইলে সব পয়সা, হয় সব কিলোগ্রাম নইলে সব গ্রাম, ঠিক আছে?
সব পয়সা।
এইভাবে করবো, মানে একটা কিলোগ্রাম একটা গ্রাম, অথবা একটা টাকা একটা পয়সা করবো না, ঠিক আছে? যা করবে একই এককে করতে হবে আমাদেরকে।
তাহলে আমরা একই
তাহলে দেখো বলছে আমার এখানে বলছে দেখো 85 গ্রাম কারণ 17 কিলোগ্রামের শতকরা কথা হয়। আমরা 85 গ্রাম আর কিলোগ্রাম দুটো আলাদা আছে, হয় গ্রামটাকে কিলোগ্রামে নিয়ে যাবো নতুবা কিলোগ্রামটাকে গ্রামে নিয়ে আসবো, ঠিক আছে? তো আমরা কিলোগ্রামটাকে গ্রামে নিয়ে যাই সহজ হবে সেক্ষেত্রে, ঠিক আছে? দেখো 17 কিলোগ্রাম, 17 কিলোগ্রাম বুঝবে সঙ্গে লিখবে, 17 কিলোগ্রাম সমান কত গ্রাম হবে তাহলে? 17,000 গ্রাম। এটা জানো, এগুলো বাচ্চাদের জিনিস, kilo hecto deca gram deci centi milli, kilo থেকে গ্রামে যেতে গেলে 1000 গুণ করতে হয়, তাহলে 1000, তাহলে 17 সঙ্গে 1000 গুণ করলে 17,000 গ্রাম হবে, একদম বাচ্চাদের জিনিস। দেখো এরপরে একই জিনিস, তাহলে কি 17,000 গ্রাম, 17,000 গ্রাম হলে 100%, এটাই 100% নাকি? 100%। তাহলে 1 গ্রাম হলো কত? 100 ভাগ 17,000 শতাংশ। আমার কত বলেছে? 85 গ্রাম। তাহলে 85 গ্রাম হলো 100 ভাগ 17,000 ইন্টু কত? 85। কাটো, এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কেটে যাবে না?
শেষে শূন্য, শেষে 5 আছে, 5 দিয়ে যাবে, 5 দিয়ে কাটলে 5 1 5, হাতে থাকে 3, 3 আর 35, 5 সাথে 35, 5 দিয়ে কাটো, আচ্ছা 17 দিয়ে কাটো, এই 5 17 85 হয় জানো তো, 17 নামটা আমি একবার কেটে দিচ্ছি, 17 দিয়ে কাটলে 5 17 85, 17 দিয়ে কাটলে 17 10 170, 5 দোকানে 10, ঠিক আছে?
একদম ঠিক আছে।
তাহলে শেষে শুধু কত পড়ে আছে, তাহলে আমি এখানে লিখে দিচ্ছি সমান সমান দিয়ে, তাহলে কত পড়ে আছে 1 বাই ওপরে শুধু 1 পড়ে আছে, নিচে 2 পড়ে আছে, তাই তো? 1/2, 1/2 মানে কত শতাংশ বলো? 1/2 শুধু পড়ে আছে, তাদের লেখো, তাদের লেখো। 1/2 মানে কত শতাংশ? 0.5 শতাংশ, 0.5 শতাংশ। শতাংশ দিতে পারো, পার্সেন্টেজ দিতে পারো, যা খুশি দিতে পারো, ঠিক আছে?